Hi friends, good morning. তো দেখো আমি এখানে এসে পড়েছি। তো এখানে আলুর তরকারি করব আর রুটি বানাবো। তো আজকে তো আমি খাবো না, আজকে আমি উপোস। তো এদিকে মা তো বাড়িতে নেই, তো এদিকে আমি খাবে হলো হাজব্যান্ড আর শ্বশুরমশাই খাবে, আমি খাবো না। তো এখানে কী দিয়ে খাবে, সবজি কিছু নেই, তো ভাবলাম আলুর তরকারি করে নিই। তো আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে রুটি গরম জল বসিয়ে দিয়েছি, রুটিটা এখন মেখে নেব। তো রুটিটা মেখে নিচ্ছি। আর আজকে রুটি মাখতে ভালোই লাগছে, কারণ আজকে ওয়েদারটা ভালো করেছে তাই। তো রোদ দিলে যে পারি রুটি মাখতে, কিন্তু এত ঘামাই না আমি, টুপ টুপ করে জল পড়তে থাকে। তো এখন খাওয়ার মধ্যে বা রুটি বানাতে গেলে বেশি আমি ঘামাতে থাকি, তার জন্য গরম দিলে মাই রুটিটা বেশিরভাগ বানায়। তো আজকে ওয়েদারটা ভালো করেছে তাই আমি বানিয়ে নিচ্ছি। তো বানাতে তো হবেই, মা থাকলে মাই বানায়। তো এদিকে দেখো আমার আলুর তরকারি হয়ে গেছে। তো ওদিকে রুটিও বানাচ্ছি, রুটিও হয়ে গেছে কি রুটি বানাচ্ছি, রুটিও হয়ে গেছে। তো এখানে শুকনো রুটি, আর আমার হাজব্যান্ড তেল দিয়ে খায় রুটি। এখানে শ্বশুরমশাইয়ের জন্য রুটি বানাচ্ছি। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি একটু গিয়ে বসেছিলাম, সবাইকে খাইয়ে একটু বসলাম। বসে ভাবলাম না আজকে অনেক কাজ আছে। তো এখানে দেখলাম বেসিনে অনেক বাসন আছে, খাওয়া বাসন, সবাই রুটি খেয়েছে যে, তো ভাবলাম বাসনগুলো মেজে নিই কিছু। তো এইদিকে অল্প হালকা হয়ে যাবে, একবারে পারা যায় না। তো এদিকে আমি বাসন মেজে নিচ্ছি। আর আমার স্নান হয়ে গেছে একবার, যেন সকালে উঠেই স্নান করেছি, কারণ গরম তো একটা লাগছেই, ওয়েদার মেঘ করে আছে, তো বৃষ্টি ভাব দিচ্ছে, মানে বৃষ্টি আসবে, ওয়েদারটা এইভাবে করে রেখেছে। তো বৃষ্টি এসেছে পরে।
তো হাই ফ্রেন্ডস, তো আমি এসে পড়লাম। তো আমার ওদিকে তোমার রুটি বানিয়ে খাওয়া দাওয়া, আমি তো খাইনি, আজকে অমাবস্যা, তো আমি উপোস। আজকে ফলহারিণী পূজা, তো তাই মার কাছে অল্প ফল দিয়ে পুজো দেব। তো রুটি শ্বশুর মশাই, তারপর হাজব্যান্ড খেয়ে নিয়েছে। আলু তরকারি তোমাদেরকে তো দেখিয়েছি। তারপরে আমি উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে তারপরে উঠোন বাড়ি ঝাড়ু দিয়ে আসলাম। তো ভিডিওটা গতকাল রাতে আপলোড করতে পারি নাই, আমার নেট প্যাক শেষ হয়ে গেছিলো। তো এখন আপলোড দিয়েছি, তো এটাকে পুরো ফিনিশ করে তারপরে যাব। অনেক কাজ আছে, একা হাতে না, মা নেই বাড়িতে, এখনও অনেক কাজ আছে। তো আজকে ওয়েদারটা ভালোই করেছে, দেখো ওয়েদারটা সুন্দর করেছে আজকে, কিন্তু একটা ভ্যাবসা গরম আছে। তো আমার এদিকে দেখো বিছানাটা চেঞ্জ করে, বিছানা ওঠা হয় না, সে ওদিকে কাপড়গুলো ভাঁজ করা হয়নি, আছে অনেক কাজ আছে ফ্রেন্ডস, বন্ধুরা অনেক কাজ আছে। তো যাব, ভালো লাগছে না। ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে আসছি আমি।
তো আমি এখন বিছানাটা চেঞ্জ করব আজকে, কারণ মন্দিরে যাব তো পুজো দিতে, তার জন্য বিছানাটা চেঞ্জ করে নিয়ে নেব। তো আমি প্রায় তোমার এমনি তো দুদিন পরে পরে বিছানা চেঞ্জ করি, আজকে চেঞ্জ না করলেও হতো, কিন্তু ভালো লাগে না। বাড়িতেও পুজো দেব, আবার মন্দিরেও যাব, ভালো লাগে না কেন জানি। তো বিছানাটা চেঞ্জ করে নিলাম। তো দেখো ওদিকে তোমার বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। তা আমি চাদরটা অল্প ভেজা ছিল, তো মেলে দিয়েছিলাম সকালে, তো দেখি শুকিয়ে গেছে, তো এসে পেতে নিলাম। তো আমার যেন বিছানার চাদর যদি টান না হয়, সুন্দরভাবে না পাতা হয়, মানে ভালো লাগে না, ঘুমাতেও ভালো লাগে না কেন জানি। আমি সব কাজ আমার মানে সিজিল না হলে ভালোভাবে না, আমার মন মতো না হলে ভালো লাগে না। তো আমার কাজ হলো আস্তেই আমি কাজ করি, এত স্পিডে কাজ করতে পারি না, কিন্তু আমার হলো সব কিছু একদম পুরা সুন্দর করে থাকলে ভালো লাগে, সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। তো এখানে দেখলাম বালিশের কাভার আছে নাকি, তো দেখলাম নেই, তো দেখি বাইরে মেলা আছে, তো এগুলো তো শুকিয়ে গেছে, বাইরে মেলে রেখেছিলাম। তো বালিশের কাভারগুলো ভরে নিলাম। তারপরে এখন আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ওদিকে বাইরের কাজ করে নিয়েছি। তো এখন ভিতরের কাজ। তো দেখো দেখছি যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি প্রায় জোরেই, বেশ জোরেই এসে পড়েছে বৃষ্টি। তো আমার পুজো তারপরে স্নান টান করে রান্না করে পুজো দিয়ে এসে আমি তো খাইনি কিছু, সবাই খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমিয়ে থেকে উঠে একটু নেল পালিশ লাগালাম হাতে বারান্দায় বসে বসে। তো দেখছি এখন ওয়েদারটা বেশ সুন্দর, ওদিকে পর্দা, দরজার পর্দা সব ধুয়ে দিয়েছিলাম। তো দেখো আমি এখন যাওয়ার জন্য পুরো রেডি। আর হাজব্যান্ড ফল আনতে গেছে, বলেছিল আমি যাব, তো ও বলছে যে যাবে যখন নিয়ে আসবে। তো ভালোই হয়েছে, বের হয়ে গেছি। বের হয়ে এখানে দোকানে এসে পড়েছি। এখানে বাতি নিলাম, প্রদীপ নিলাম জ্বালানোর জন্য। তো দেখো আমি এসে পড়েছি কালিবাড়ি। তো দেখছি মানুষ প্রায় এসে পড়েছে, কারণ অমাবস্যা তো সকালবেলা লেগেছে না, তো তার জন্য এসে পড়েছে। তো আমি এখানে এসে বাতি বুত্তি জ্বালিয়ে দিয়েছি। আর আমি ভিডিওটা করতে পারলাম না, কারণ আমার মোবাইলটা কে ধরবে, ধরে দেবে, বাতি জ্বালাচ্ছি তার জন্য করতে পারলাম না। তারপরে এখানে দেখছি সব বৌদিরা বসে ফল কাটছে, তো আমিও একটু কেটেছি। তো এইসব আর ভিডিও করা হলো না, কাজের মাথায় না সব ভুলে যাই, মানে কাজটা কতক্ষণে শেষ করবো এটা ভাবি। তো দেখো সবাই এসে এক এক করে এসে বাতি জ্বালাচ্ছে, কি ভাল লাগছে। মাসে একবার পুজো হয় কালীবাড়িতে অমাবস্যা, অনেক ভালো লাগে, সবাই আসে, কথাবার্তা হয়, তাই না? তো এদিকে দেখো কি ভাল লাগছে, এত মানুষ। তো আমি অঞ্জলি দেব, তো এখানে বসে আছি। তো আর ভিডিওটা বাড়িতে গিয়ে করতে পারলাম না, কারণ মোবাইলে চার্জ একদম ছিল না। আমি খাওয়া দাওয়া করে তারপরে এডিট করেছি, আর ক্যামেরাটা অন করতে পারলাম না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে।